প্রিয় দর্শক, দৈনিক আজাদির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে লাইভে হাজির হয়েছি চট্টগ্রামের চৌমুহনী থেকে। সকাল এগারোটা নাগাদ আজকে চৌমুহনীতে গ্যাস বিস্ফোরণে, গ্যাস বিস্ফোরণ বলতে গ্যাস নির্বাপক যে যন্ত্রগুলো আছে সেগুলো বিস্ফোরণে কিন্তু আসলে একজন নিহত হয়েছেন এবং একজন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় কিন্তু তিনি এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই মুহূর্তে রয়েছে দর্শক চট্টগ্রামের চৌমুহনীতে যে জায়গাটিতে আজকে গ্যাস বিস্ফোরণ হয়েছে সেই স্থানটির নাম, অর্থাৎ সেই যে কারখানা সেটির নাম হচ্ছে যে জেবি এন্টারপ্রাইজ, এবং এখানে বিভিন্ন ধরনের অগ্নি নির্বাপক যন্ত্র সার্ভিসিং, মেরামত ও রিফিলিং করা হতো। তো আমরা জানি যে অগ্নি নির্বাপক যে যন্ত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে এগুলো গ্যাসটা ফুরিয়ে গেলে পরবর্তী যেগুলো আসলে আগুন আগুন যদি ধরে যায়, এই অগ্নি নির্বাপক যন্ত্রগুলো দিয়ে কিন্তু তাৎক্ষণিকভাবে সে আগুনগুলো নেভানো যায়। সেই যন্ত্রগুলো কিন্তু এই যে জেবি এন্টারপ্রাইজ, যেখানে আজকে গ্যাস বিস্ফোরণ হয়ে একজন নিহত হয়েছে, যিনি আসলে নিহত হয়েছে তার নাম মুরাদ, তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। এখানে স্থানীয় যারা আছেন তারা বলছেন যে আজকে সকাল এগারোটা নাগাদ এই ঘটনাটি আসলে ঘটেছে। অত্যন্ত দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে। এখানে অসংখ্য মানুষ কিন্তু আসলে এখানে জড়ো হতে আসলে দেখা যাচ্ছে এবং এখানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আতঙ্ক বিরাজ করছে। চট্টগ্রামের যে চৌমুহনীতে আছে সেটি চৌমুহনীতে এই যে এখানকার স্থানীয় স্থানের যে নামটি সেটি যদি আমি বলি তাহলে চট্টগ্রামের চৌমুহনীর যে বরফকল রয়েছে সে বরফকলের মুখেই কিন্তু জেবি এন্টারপ্রাইজ নামক একটি প্রতিষ্ঠানে গ্যাস নির্বাপক যন্ত্র আসলে যারা বানায় সেরকমই একটা প্রতিষ্ঠানে কিন্তু আজকে সকাল এগারোটা নাগাদ তাদের অগ্নি নির্বাপক যন্ত্র ব্লাস্ট হয়ে বিস্ফোরণ হয়ে কিন্তু আসলে তাৎক্ষণিকভাবে দুইজন গুরুতর আহত হওয়ার পরে তাদের স্থানীয়রা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মুরাদ পঁয়ত্রিশ, মুরাদ যিনি রয়েছেন তার বয়স পঁয়ত্রিশ, তাকে মৃত বলে ঘোষণা করে। এই মুহূর্তে রয়েছে দর্শক সেই ঘটনাস্থলে একটু যিনি আসলে সহায়তা করে এই যে দুজনকে সিএনজিতে উঠিয়েছিল, যারা অর্থাৎ আগুনে দগ্ধ হয়েছিল এই বিস্ফোরণে, তিনি কিন্তু পাশের যে দোকানদার রয়েছে তিনি কিন্তু এই দুজনকে দগ্ধ অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। পুরো ঘটনাটা ওনার কাছ থেকে জানতে চাই, আপনি একটু এদিকে আসেন, একটু জানতে চাই আপনার কাছে ঘটনাটা আসলে কি হয়েছিল একটু বলেন।
ওই গ্যাস যখন পুরাচ্ছিল, ও যে এখানে একটা পাওয়ারের হিসাব আছে, ওইটা দেওয়ার সময় গ্যাসটা হয়তো বেশি দিয়ে ফেলছে, তাই এটা বাস্টে গেছে, এতটুকু আবার শুনছি বাস।
হ্যাঁ, আচ্ছা, তখনকার পরিস্থিতি কেমন ছিল? ভয়ানক, বা আপনি তো দেখছিলেন, তারা কি দগ্ধ হয়ে গেছিল কিনা, যে মারা গেছে তার পরিস্থিতি কেমন ছিল?
সে তার এখান থেকে মাংস চোলা এখানে চলে আসছিল, এতটুকু দেখছি।
আচ্ছা আচ্ছা
তার সমস্ত শরীরে রক্তাক্ত ছিল, এই অবস্থা।
আচ্ছা, চিৎকার দিতেছিল
না, কোনো সারা শব্দ ছিল না, পুরাটা কালো ধোঁয়া হয়ে গিয়েছিল, এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে মালিক যিনি ছিলেন তিনি কি প্রতিষ্ঠানে ছিলেন?
না, উনি বাসায় ছিল, ওনাকে ফোন করার সাথে সাথে আসছে উনি।
আচ্ছা, তারপরে ঘটনার পরে আপনারা কিভাবে ওখানে ঢুকলেন? আগুন টাগুন তো ছিল কিনা?
না, কোনো আগুন ধরছিল না। ওইটা তো আগুন নিবানোর জিনিস, এটা আগুন ধরার জিনিস না।
হ্যাঁ, আচ্ছা,
ও এটা কালো যে গ্যাসটা ছিল, গ্যাসটার কারণে কালো ধোঁয়া হয়ে গেছিল। ধোঁয়াটা চলে যাওয়ার পরে আমরা ঢুকছি, ঢুকার পরে দেখি যে ও রক্তাক্ত অবস্থায় আছে।
হ্যাঁ
তখন তাকে আমরা সবাই মিলে ধরাধরি করে নিয়ে আসে সিএনজি তুলে দিয়েছি, এতটুকু জানি।
হ্যাঁ। ওর নাম কি?
ওর নাম মুরাদ, আনুমানিক পঁয়ত্রিশ।
বয়স কত হবে? আচ্ছা, ও কোথায় থাকে, ও ছেলে মেয়ে কতজন, এগুলো কি আপনারা জানা সম্ভব হয়েছে?
ওই সম্বন্ধে আমাদের ধারণা নেই।
আচ্ছা, তো ওই মালিক পরবর্তীতে আপনাদেরকে কিছু বলেছে কিনা যে এই বিস্ফোরণটা কেন হতে পারে?
না, এই সম্বন্ধে মালিকের সাথে কোনো কথা হয় না, মালিক তো আসি সাথে সাথে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মনে হয় এই বিস্ফোরণটা কেন হয়েছে?
ওইটা পাওয়ারের কারণে হচ্ছে, পাওয়ারটা গ্যাসের একটা পাওয়ার আছে, পাওয়ারটা দেওয়ার সময় হয়তো টাইম একটু উনিশ বিশ হয়ে গেছে, তাই ফাটে গেছে,
আচ্ছা আচ্ছা, এই জন্য পারছে।
এতটুকুই ফাটছে।
আপনারা পরবর্তীতে কয়জন আহত হয়েছিল, আপনারা কিভাবে সিএনজিতে করে নিয়ে গেছেন?
একজন আহত হয়েছে, একজন একজন আহত হয়েছে, আরেকজন দৌড়ায় ফালা গেছে, বাসা এখানে গোডাউন থেকে বাইরে গেছে একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পরবর্তীতে গ্যাসটা কমার পরে ওই সহ যাইয়া একসাথে ওদেরকে পাঁচ ছ জনের ধরে বাইর করছি, বাইর করে সিএনজি তুলে দিচ্ছি বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কথা বলছিলাম ঘটনাস্থলে যিনি আসলে প্রত্যক্ষদর্শী ছিলেন তার সাথে, তিনি যেমনটা বলেছেন সকাল এগারোটাই তো বিষয়টা, এগারোটা বাজে চট্টগ্রামের চৌমুহনীর যে বরফকল রয়েছে সেই বরফকলের সম্মুখে জেবি এন্টারপ্রাইজ নামক একটি প্রতিষ্ঠানে আজকে সকালে কিন্তু আসলে গ্যাস বিস্ফোরণে একজন দগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন এবং একজন কিন্তু আসলে গুরুতর অবস্থায় আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসলে এখন চিকিৎসা আসলে নিচ্ছেন।
হ্যাঁ, এগারো,
চট্টগ্রামের সকাল আজকে এগারোটার দিকে ঘটনা, এটি ঘটনার পর থেকে কিন্তু আতঙ্ক বিরাজ করছে গোটা এই যে চৌমুহনী এলাকা জুড়ে। এছাড়াও আমরা আজকে দেখেছি সেই বিকালে চট্টগ্রামের যে ভিআইপি টাওয়ার রয়েছে চকবাজারে, সেখানেও কিন্তু আসলে এসি বিস্ফোরণে বেশ কয়েকজন দগ্ধ হয়ে কিন্তু তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আজকের যে সকালকার ঘটনা, এই ঘটনায় এখানে আসলে আমি একটু কথা বলতে চাই আপনার সাথে, বিষয়টা কি আপনি কতটুকু জানেন, কি হয়েছিল?
আসলে আমিও এই এইদিকে যাওয়ার পথে একটা বিকট শব্দ আবার শুনি, তার চেয়ে দশ পনেরো গজ সামনের দিয়ে
আচ্ছা, হুম, বিকট একটা শব্দ হয়েছিল তখন।
অনেক জোরে আওয়াজ হয়েছে এটা।
বিকট শব্দ হয়েছে, আমরা হচ্ছে ট্রান্সফর্মার বাস্ট হয়েছে।
আচ্ছা
পরবর্তী দেখি যে এইখানে যে শব্দটার পরে মানুষ দৌড়াদৌড়ি করে এই জায়গাতে আসছে, আমিও আসছি, দেখছি পুরা ধোঁয়া আন্ধার হয়ে রয়েছে।
আচ্ছা,
তো ওইখান থেকে ইনি পার্শ্ববর্তী দোকানদার, এরা দুই তিনজনে ওরে ধরে বাইর করছে। তখন দেখছি যে মানে তার গোস্তগুলি উঠানো অবস্থা, পায়ের গোস্ত একদম মানে সিরিয়াস অবস্থা, ওর হোঁশ ছিল না তখন, মানে চার পাঁচজন ধরে সিএনজি করে মেডিকেলে নিয়ে গেছে।
হাতের গোস্ত, পায়ের গোস্ত, আচ্ছা আচ্ছা আচ্ছা, অতটুকুই জানেন।
ওরটুকু জানি আমি।
আচ্ছা, তো যিনি আসলে প্রত্যক্ষদর্শী এখানকার, আপনার পরিচয়, আপনি কি করেন এখানে?
আমি এলাকাবাসী, এদিকে পাশে আমার বাড়ি।
লোকাল পাশে আপনার বাড়ি, লোকাল বাড়ি। এখানকার কথা বলছিলাম এখানকার প্রত্যক্ষদর্শী স্থানীয় একজন মানুষের সাথে, যিনি বলছেন যে সকাল এগারোটা নাগাদ আসলে বিকট একটা শব্দের পরে এই যে গ্যাস সিলিন্ডার বলতে অগ্নি নির্বাপক যে যন্ত্রটি আছে এটি বাস্ট হওয়ার পরে কিন্তু তিনি ঘটনাস্থলে এসে দেখেন একজন খুব গুরুতর দগ্ধ হয়ে পড়ে আছে এবং আরেকজনের অবস্থা খারাপ। পরবর্তীতে তাদের দুজনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পরবর্তী একজনকে কিন্তু আসলে মৃত বলে ঘোষণা করা হয়েছে। ঘটনাস্থলটি হয়েছে চট্টগ্রামের ডবলমুরিং থানাধীন যে চৌমুহনী রয়েছে, সেই চৌমুহনীর বরফ কল যেটি রয়েছে, বরফ কলের সম্মুখে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের খুব কাছাকাছি এই যে স্থানটি, এই স্থানটিতে সকালে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গিয়েছে। কিন্তু আসলে গ্যাস বিস্ফোরণে একজনের মৃত্যু হয়েছে, আরেকজন কিন্তু এখন আহত অবস্থায়, গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসলে চিকিৎসা নিচ্ছেন। যিনি আসলে নিহত হয়েছেন তার নাম হচ্ছে যে মুরাদ। আমরা যতটুকু আসলে স্থানীয়দের কাছ থেকে তথ্য পেয়ে জানতে পেরেছি তার নাম মুরাদ এবং তিনি পঁয়ত্রিশ বছর বয়সী একজন যুবক ছিলেন। তার বাসা যতটুকু আমরা জানি যে চৌমুহনীর আশেপাশেই। তার এই মুহূর্তে কিন্তু তার লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসলে মর্গে রয়েছে ময়না তদন্তের জন্য। ময়না তদন্ত শেষে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে তার লাশটি কিন্তু আনা হবে। তো চট্টগ্রামের আজকের যে চৌমুহনী রয়েছে সেই চৌমুহনীর বরফ কলের পিছনে পিছনে কিন্তু আসলে জেবি এন্টারপ্রাইজ নামক একটি অগ্নি নির্বাপক যন্ত্র সার্ভিসিং এবং মেরামত এবং রিফিল করার প্রতিষ্ঠানে সকাল এগারোটা।